আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসে সবচেয়ে ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট। আয়শা সেটের সম্পূর্ণ সেটে চলবে অফার প্রাইস। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আমরা দুইশো টাকা অফ করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনি মাত্র দুই হাজার টাকায় ভাইরাল অরিজিনাল এই আয়শা সেট পেয়ে যাবেন। এটার সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত, আজকের ভিডিওতে আবারও নতুন করে পরিচয় করে দিচ্ছি। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পাবেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা, যেটা রাফেলের মাধ্যমে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল। এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ারিং দেখতে পাচ্ছেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। ঘেরটা আবারও দেখাচ্ছি, খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন এই আয়শা সেটে। এটার বডি ফ্রি সাইজের, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের থাকে, আপনারা মোটামুটি সবাই জানেন। আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে রয়েছে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফ থাকবে, লুফের মধ্যে থাকবে একটি বাটারফ্লাই, যেটা রিং এর মতো একটি আউটলুক দেবে। খুবই কিউট একটি স্লিভস আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা অফার প্রাইসে পাচ্ছেন দুশো টাকা ডিসকাউন্টে। অফারটা কেউই মিস করবেন না, একদমই সেম কোয়ালিটি রেখেছি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমাদের লাইভ কাস্টমার রিভিউ রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের গ্রুপে বা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলোতেও কিন্তু রিভিউগুলো পোস্ট করা থাকে। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হুডি সেট দিচ্ছি, এটার সাথে প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। সাইজের মেজারমেন্টটা তো দেখলেনই, প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং, যেগুলো হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করা যাবে এটা স্ল্যাব বাটনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন দিয়ে রেখেছি। তার পাশাপাশি এক্সট্রা একটি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করা, যেটা কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এই হুডি সেটটাকে যাতে খুব সহজে আপনি ফিটিং করে ওয়্যার করতে পারেন সেজন্য ফ্রি সাইজের দুটো লুপ দেওয়া রয়েছে। তার পাশাপাশি ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এবং এই বাটারফ্লাই হুডি সেটের সবচাইতে ইউনিক যেই পার্ট সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের তৈরি করা, যেটার প্রত্যেকটা পোর্শনে আমরা আবার রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ারিং। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এই ওড়নাটা দেওয়ার সুবিধা হচ্ছে আপনারা শোল্ডার দুটাকে খুব সুন্দরভাবে কভার করে ফেলতে পারবেন। হুডির সাথে ওড়না হিজাব এবং তার পাশাপাশি গর্জিয়াস এই গ্রাউন্ড, এই সবগুলো পার্ট মিলিয়ে হচ্ছে আয়শা সেট, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকায় এখন আপনি সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে অথবা আপনারা সেম প্রোডাক্টটাকেই অফার প্রাইসে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে, যেগুলো থাকবে অফার প্রাইস। অফার প্রাইস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।